এদিকের থেকে আবার মনে হয় এদিকের সব দিয়ে গত দুদিন ধরে আমরা এই এনসিসি থানা এলাকার বিভিন্ন এলাকাতে রাত্রিকালীন বিয়ন্ড লিমিট টাইম দশটার পরে মাইক অনবরত লাউড স্পিকার হচ্ছিল, নয়েজ পলিউশন হচ্ছিল। সে অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে আমরা রেড করে তিনটি জায়গা থেকে আমরা বিভিন্ন বক্স, সাউন্ড সিস্টেম, অ্যাম্পলিফায়ার আমরা সিজ করে নিয়ে আসি। একটা সিজ করেছি আমরা এজিএমসি জিবি হসপিটালের হোস্টেল থেকে, একটা সিজ করেছি আমরা চানমারি চানমারি থেকে পরিতোষ দাসের বাড়িতে চলছিল লাউড স্পিকার। আর একটা সিজ করেছি আমরা এই বরজলা থেকে। তিন তিনটি জায়গা থেকে আমরা সিজ করে সর্বমোট বারোটি স্পিকার আইটেম আমরা সিজ করেছি, লাউড স্পিকার আইটেম অন্যান্য সামগ্রী সহ, যেগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকা হবে। তো এগুলি আমরা সিজ করার পরে এখন আমরা থানাতে নিয়ে এসেছি। ওই ওই মালিকগুলির বিরুদ্ধে আমরা মাননীয় আদালতে আমরা কেস পাঠাবো।
কি কারণে সিজ করছেন? মানে কি
এগুলি আমাদের সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বিয়ন্ড লিমিট টাইম রাত্রিকালীন দশটার পরে পারমিশনের বাইরে গিয়ে ওনারা অতিরিক্ত সাউন্ড দিয়ে ডিজে বক্স চালাচ্ছিল, সেই জন্যই আমরা সিজ করেছি।
কি কারণে চলাচ্ছিল কিছু পাওয়া গেছে? মানে কি অনুষ্ঠান ছিল?
ওদের বিভিন্ন ওরা আনন্দ ফুর্তি করছিল, একটা বিয়ে বাড়ি ছিল, ডিজে চলছিল, আর অন্যগুলিতে আনন্দ ফুর্তি করছিল ওরা, এই জন্য সিজ করেছি।
কতজনের বিরুদ্ধে মামলা হচ্ছে?
এটা।